Hello guys, welcome back to my channel Soumi's গার্লসে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আবার একটি নতুন ভ্লগ। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজকে এখন বেজে গেছে দশটা মতো আর আমি এখন ভিডিও শ্যুট করতে বসে গেছি। তো আজকের আর আরও একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আর আজকের ভ্লগে আমরা কি কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমাদের সাথে সমস্ত সবটাই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা শেষ পর্যন্ত।
এখন অনেক টাইম পর লাঞ্চের সময় চলে এসেছি। লাঞ্চ করবো এখন, বসে আছি। আর আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তোমরা ওটাকে কিছু মনে করো না। আর এই যে এখন লাঞ্চ দিয়ে দিয়েছে, তো মেনুগুলো তোমরা কি আছে না আছে দেখে নিও। আর আবার পরে দেখা হচ্ছে তোমার।
এখন আমরা বসে আছি, দুজন মিলে গল্প করছি। আর এই মা একটু চা দিয়েছে, চা খাচ্ছি। তো আর এই যে মুনির সাথে গল্প করছি, মুনি তখন ছিল না, আর এখন ওর সাথে দেখা হয়েছে, তাই ভাবলাম একটু ব্লগটা শ্যুট করি। আর আমরা চা খাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা খেতে চাইলে চলে এসো।
এখানে আছে চা আর এই যে বিস্কুট।
তো চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। পাগল নাকি তুই? তারপর আমাদের ফাইনাল লুক শেয়ার করছি তোমাদেরকে। তো মেলা যাব, এখন আমরা রেডি হয়ে গেছি।
চলো।
এই যে দীপসা সোনা, হাই করে দাও। আর আমাদেরকে কেমন লাগছে জানিও। আর বুনি আসছে, ওকে তোমাদেরকে দেখাচ্ছি পরে। তো আমরা এখন যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে সবটাই সমস্তটাই শেয়ার করছি। এই যে বুনি, এই দেখো, আর এই যে আমি, আমাদের দুজনকে কেমন লাগছে একটু জানিও। তো চলো যাওয়া যাক নাকি। ওই যে মা, ওই যে ওখানে। তো এখন
এখন এই যে রাস্তায় যাচ্ছি আমরা, বেরিয়ে পড়েছি। তো অন্ধকার হয়ে গেছে, সন্ধে আর সন্ধ্যের সময় হয়ে গেছে, তোমরা সেটাই দেখতে পাচ্ছ। ওই যে আমার উনি হাত দেখাচ্ছে তোমাদেরকে, এই যে ও। আর এই যে তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি একটু জিনিসটা। দেখছো ও কেমন বদমাশি করে হাতটে বের করে যাচ্ছে।
এখন আমরা ফাইনালি পৌঁছে গেছি, আর এই যে নেমেও গেছি। আর এটা হচ্ছে সেই ফাইনাল গেট যেটা দিয়ে আমরা ঢুকছি। তো ভিতরে আরও অনেক কিছুই আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন পরে ভয়েস ওভার দিচ্ছি। তো যাওয়া যাক এখন, দেখতে থাকো।
এই যে এখন আমরা মেলার ভেতর ঢুকে গিয়েছি, হাঁটছি। তো এবার আমরা মন্দিরের দিকে যাব, তো দেখতে থাকো।
এই যে এখানে এখন চাদরটা চাপানো হবে, তার জন্য এখন কেনা হচ্ছে। তো মন্দিরে এটা চাপানো হবে, যার যা মনস্কামনা থাকে সেই জন্য চাদরগুলো চাপানো হয়। যার যেটা মনস্কামনা থাকে সেটা যদি পূরণ হয় তখন এই চাদরগুলো চাপানো হয়। তো আমাদেরও সেই মানসিক ছিল, তো তার জন্য আজকে এই চাদরটা চাপানো হবে। এখন দেখো কেনা হচ্ছে ওইগুলোই, তো দেখতে থাকো। এই যে আমরা মন্দিরের দিকে চলে এসেছি, এখন হাত পা ধোবো, তারপর মন্দিরের দিকে যাব। তো এই সেই হচ্ছে মন্দির, যেখানে আমরা এখন চলে এসেছি। ওই যে সবাই ওখানে হাত পা ধুচ্ছে, আমিও ধুয়ে নেবো, তারপর যাওয়া যাবে। এই যে হচ্ছে মন্দির বা মসজিদ, তোমরা যা খুশি বলতে পারো। তো এই হচ্ছে সেই জায়গা। আর এই মন্দির দিয়েই শুরু হয়েছিল আমার চ্যানেলের প্রথম ভিডিও।
এখন আমরা এই যে মন্দিরের ভেতর চলে এসেছি। আর এই যে মায়ের হাতে আছে চাদরগুলো, সেইগুলো এখন এখানে চাপানো হবে। আর এখানে যার যা মনস্কামনা থাকে সেইগুলো যদি পূর্ণ হয় তো তখনই চাদরগুলো চাপানো হয়। আর এই চাদর কিন্তু এই ফার্স্ট দিনই চাপানো হয়, যার জন্য আমরা এই ফার্স্ট দিনই গেছিলাম। আর এখানে মেলা ছ সাত দিন ধরে হয়। তো এখন ওই যে আমি সামনে চলে গেছি, তো এবার চাদরটা চাপানো হবে, তো সেটাই দেখো তোমরা এখন।
চাদর চাপানো, পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা বেরিয়ে এলাম। আর মন্দিরের চারিপাশটা তোমাদের সাথে এখন একটু শেয়ার করে দিচ্ছি। অনেক লোকজনও এসেছিলো এখন। আর যেহেতু গান বাজছে ওই জন্য কপিরাইট দেবে বলে ভয়েসটা আমি মিউট করেছি। এখন চারিপাশটাই পুরো লাইট দিয়ে সাজানো হয়েছে আর খুব সুন্দর লাগছে জায়গাটা। ওখানে তো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, সেটা একটু ভিডিও করেছি, সেটা শেয়ার করলাম। আর এই যে এখন আমরা চলে এসেছি একটু ফুচকা খাবো। আর এই যে বুনি দীপসা দাঁড়িয়ে পড়েছে, আর আমার প্লেটও এখন এই যে দিয়ে দিয়েছে। তো ফুচকাটা খেয়ে নিই। এখন তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই, তো চলো।
বর্তমান দ্রব্যমূল্য বাজারে খুব সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান রং মেলা। মেলা মেলা মানে আনন্দ, মেলা মানে জিনিস আছে
মেলাতে গেলে কাদের কাদের এই গেমগুলো খেলতে ভালো লাগে তারা আমাদেরকে একটু জানিও। আর এই যে এখন বুনি খেলা স্টার্ট করেছে, এই যে খেলছে। আর সেরকম কোনো পয়েন্ট আমাদের হয়নি, তবুও জাস্ট ভালো লাগার জন্য খেলা। তো এই যে বলগুলো দিয়েছে ছটা, তো সেই ছটা বল এই বক্সের মধ্যে ফেলতে হবে। এখন আমাদের খিদে পেয়ে গেছে মেলা ঘুরতে ঘুরতে, তাই এই যে খাবার জন্য চলে এসেছি। এখানে দিয়ে দিয়েছে মোগলাই, আর সবাই মিলেই খাচ্ছি। বুনিরা ওইদিকে বসেছে। তো
Two thousand years later.
Next দিন আবারও চলে এসেছি মেলাতে। আর এই যে নাগরদোলা চলছে, আর নাগরদোলাতে চাপতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো।
আর এখানে সেলফি স্ট্যান্ড করা হয়েছিল, সবাই সেলফি তুলছিল, আমরাও তুলে নিয়েছি। আর এই যে ফোয়ারাটা দেখো, খুব সুন্দর লাগছে ভিউটা দেখো। আর সেলফি তুলে এখন চলে এসেছি মেলার দিকে। মেলাটা আবারও তোমাদের সাথে শেয়ার করছি একটু। আর আজকে ফার্স্টে ফাঁকাই ছিল মেলাটা, আমরা ঘুর মেলা ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে খিদে পেয়ে গেছে, খাবার জন্য চলে এসেছি। আমার প্লেটে দিয়েছে চাউমিন, এদিকে আছে মোগলাই, আর ওইদিকে আছে রোল। সবাই মিলেই খাওয়া দাওয়া করছি। আর সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি, খুব মজা করছি আমরা এখানে সবাই মিলে এখন বসে আছি। এবার খাওয়া দাওয়া করে বাড়ি যাব আমরা। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
সবাইকে গুড নাইট, টাটা।